তাহলে কেন নির্বাচনে আসলে যাওয়া যদি এরকম আশঙ্কা থাকে যে এই নির্বাচনের ফলাফল তো আসলে ঠিক হয়ে আছে বা জানাই আছে আচ্ছা আমি আপনাকে কেমন ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে এটা একটা ইয়া আমার কাছে আমার সিরাজগঞ্জ ছয় আসনের যে বিএনপির মনোনীত প্রার্থী এম এ মোহিত সাহেব ওনার হচ্ছে হলফনামা আর একটা কোম্পানি রেজিস্ট্রেটেড কোম্পানি টু ফাইল আছে আপনি জাস্ট এটা দেখেন একটু তো আমি একটু একটু ছোট করে গল্পটা বলি তাহলে তো বুঝতে ভালো হবে তো আমাদের তো কাজ না ধরেন কে দৈত্য নাগরিক বা কে রিন খিল্প এটা কি একজন প্রার্থীর কাজ সেটা তো নির্বাচন নির্বাচন কমিশন বা ওইখানকার যে প্রশাসন আছে দায়িত্বশীল আছে তাদের কাছে তো আমরা যখন আমাদের মনোনয়ন বৈধতা পেলো যেদিন আমাদের ঘোষণা করলো তখন আমি দেখতে পেলাম যে সোশ্যাল মিডিয়া গুলাতে এম এ মহিত্রী সাহেব আছেন উনার ব্যাপারে হচ্ছে দ্বৈত নাগরিকত্বের বিভিন্ন ইনফরমেশন আসা শুরু করলো

এটা 3 নাম্বার পেজে দেখেন ওনার নাম কি মুহিত দেয়া আছে কিনা 3 তে হ্যাঁ মুহিত মুহিত দেয়া আছে তারপরে আপনি এর কয়েকটা পেজে যান প্রবাবলি এটাতে এখন ওনার মেইন নাম হচ্ছে মামা মামা মুহিত কোন না এই যে এখানেও কিন্তু সেটা দেয়া আছে তারপরে এখানে ওনার যে বয়স ওনার ওনার বয়স হচ্ছে তারপরে ওনার যে ওয়াইফের নাম সেটাও सेम তো এখান থেকে তো মোটামুটি তার দেওয়া প্রাপ্ত তথ্য অনুযায়ী এই কোম্পানিটা হয়েছে ইউকে তে এবং এটা ইউকে অফিসিয়াল কিংডম এর ইনফরমেশন দেওয়ার পরে এখন আহ যখন আপিল শুনানি হচ্ছে তো সেখানে আমাদের সাইড থেকে যখন আমরা জাস্ট বলার চেষ্টা করলাম উনি সরাসরি ওনার দিকে চলে গেল জাস্ট কয়েকটা কোয়েশ্চেনে যে আচ্ছা আপনি কি ওখানকার নাগরিক মানে উনি পারলে কোয়েশ্চেনের উত্তরটাও দিয়ে দিয়েছে উনি বলার চেষ্টা করছে যে না আমি মানে সারা জীবন পড়ালেখা এখানে করছি তারপরে পনেরো বছর ওইখানে পিএইচডি করছি এরকম সেই ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলো তারপরে বলছে যে উনি বলছে যে আপনি ছিলেন না তো কখনো তাই না বলছে না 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 আমি কখনো নাগরিক ছিলাম না তো এই আমরা যখন আমাদের সাইট থেকে যখন বলার চেষ্টা করলো বলছে যে হ্যাঁ একটা থার্ড পার্টি ওয়েবসাইট এর ইনফরমেশন তো আমি এতগুলো তথ্য দিলাম যেখানে অনেকগুলো ইনফরমেশন একসাথে মিলতেছে তো আপনার তো যাই সুযোগ ছিল যে এই ইনফরমেশনের থ্রুতে তার পাসপোর্ট নাম্বার যাচাই বাছাই করার সুযোগটা ছিল সেই সুযোগটাই তো আপনারা নিলেন না এবং তাকে মানে উইদিন ধরেন ফাইভ টু টেন মিনিটস এর মধ্যে জাস্ট শুনেই তাড়াতাড়ি করে বল হ্যাঁ আপনি একটা বৈধ

যেগুলাতে হচ্ছে যে পাসপোর্ট কপিও দিয়ে দিয়েছে অন্যান্য আসনগুলোতে সেগুলো হচ্ছে যে ঝুলিয়ে সম্ভবত সেটার একটা সিদ্ধান্ত আসার কথা তো একটা নির্বাচন কমিশনে যদি এইভাবে চলতে থাকে মানে আমি আর কি এক্সাম্পল আপনার সামনে তার হলফনামা সেই রেজিস্টার্ড ইউকের অফিসিয়াল গভর্নমেন্টের ওয়েবসাইট কোম্পানির সব ইনফরমেশনগুলো দিলাম চাই তারা আমাদের দর্শকরা আছে তারাও একটু রিচেক করে নিতে পারেন তাহলে বুঝেন আপনারা আসলে কোন নির্বাচন কমিশনের অধীনে কিভাবে আসলে ইলেকশনটা করতে যাচ্ছেন সো এত কিছুর পরও আমরা তো আসলে এই তরুণরাই তো মাঠে থেকে ছাত্র জনতা সবাই মিলে এই অভ্যুত্থানটা সফল করছি একটা নতুন বাংলাদেশ নির্মাণের জন্য একটা পরিবর্তিত বাংলাদেশ যেখানে একটা সিস্টেমেটিক পরিবর্তন হবে কিন্তু সেই সিস্টেমেটিক পরিবর্তনের জন্য এখন গণভোটের জন্য আমরা হ্যাকেম্পেন করছি কিন্তু ওই দলটা আসলে সেটাতেও না মানে তার আসলে কি যাচ্ছে মানে একদিকে আমরা দেখতেছি যে মানে এই জুলাইয়ের জুলাইর ফলেই তো আসলে যে অ্যাটর্নি জেনারেল মানে হলেন যে ওনার নাম কি মোহাম্মদ আসাদুজ্জামান তো সাবেক যে অ্যাটর্নি জেনারেল ছিলেন সে এখন হচ্ছে বিএনপির প্রার্থী হিসেবে ইলেকশন করতেছেন তো সে একটা সবাই যে বলতেছে যে যখন হচ্ছে যে এরকম রিড করা হয় সে নাকি আটকানোর চেষ্টা করছিল যে না তো আমরা সবাইকে এরকম করে করতে পারি না এবং তার এখন বলা শুরু করছে ইলেকশনের মাঠে আগে তো বলতো না এই এইটা ভেগ আনসার দিত তারেক রহমান সাহেবের মতো উই হ্যাভ প্ল্যান কি সেটারকেও জানা না সো উই উই হ্যাভ এ প্ল্যান এর করে তারা প্রত্যেকটা জায়গায় বেগ এরকম করে উত্তর দিত হেতেবাসী নাতেবাসী কিন্তু কোন উত্তর দিত না এখন ইলেকশনের আগে হয়তো কিছু ভোটার ব্যাংক ট্যাঙ্ক দেখতে পাচ্ছে তখন এগুলো জানাচ্ছে আবার দেখতেছি যে এই মানে বিভিন্ন হত্যা মামলায় আসামি এরা দুইশো তিনশো কর্মী বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যারা ছিলেন তারা সব বিএনপিতে যোগ দিচ্ছে সেটা আবার ফলাও করে তারা অনুষ্ঠান করে তাদেরকে গ্রহণ করতেছে তো যদি হয় অবস্থা আপনার যদি হয় বা আপনার বক্তব্য অনুযায়ী যদি অবস্থা যদি এটাই হয় যে আপনারা বুঝতে পারছেন তাহলে কেন আসলে সেই নির্বাচনের আমরা তো চেষ্টা করতেছি মানে বলে কোয়ে প্রতিবাদ করে সর্বোচ্চ করে যাচ্ছি কারণ আমরা তো নতুন করে আর কোনো রক্তপাত হানাহানি চাই না আমরা নতুন বাংলাদেশে এই বিরোধী সকল শক্তি মিলে একসাথে আমার আপনার মতো পার্থক্য অবশ্যই থাকবে আমি আমার আইডোলজি নিয়ে আমি আমার মুভমেন্ট বা আমি আমার জায়গা থেকে যে ইশতেহারটা জনগণের জন্য আমি রেডি করেছি সেটা নিয়ে আমি তার দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই সে যদি মনে করে আমাকে ভোট দিবে ভোট দিবে প্রশাসন জাস্ট নিউচ্রালি তাদের জায়গাটা পালন করুক না এনসিপি না জামাত না বিএনপি না ভাইদের কারো কারোর পক্ষে তো হওয়ার দরকার নেই এই চেয়ারটাই বসছেন আপনাদের একটা অর্পিত একটা আমানত সেটা আপনারা পালন করেন এখানে কাউকে আলাদা করে সুযোগটা তো দেওয়ার দরকার নেই কিন্তু তারা না করে এইগুলা করতেছে এবং এই যে বিএনপির যেসব সিনিয়র সিনিয়র লিডাররা আছে তাদেরকে তো আমি সম্মান করার চেষ্টা করি কিন্তু তারা যেসব কথা বলে তাদের উপর আস্তে আস্তে গতকালকে আমাদের যে লয়ার ছিলেন তাকে উদ্দেশ্য করেই বলতেছেন তারও দ্বৈত নাগরিকত্বের একটা ইস্যু আছে তাকে ব্লাডি সিটিজেন বলে গালি দিচ্ছে বা এরকম করে খুব ছোট করে কথা বলছে তো এই ব্লাডি সিটিজেনদের কাছে আপনারা এখন আহ এই ভোটের আগে টুপি পরে ইসলামী লেবাস ধারণ করে হঠাৎ করে যে যে হচ্ছে ভোট চাবেন আমি একটাকে অ্যাড করি যে টুপি পরে ভোটের মাঠে নামা বা ইসলামী লেবাস এটা তো আমরা দেখছি সব রাজনৈতিক দল করে নি তো এই যে উনারা যে এরকম করে শুরু করতেছে কিন্তু আমাদেরকে তো তারা ওইভাবে তো মূল্যায়ন করে না কারণ ভোটটা পেয়ে যাওয়ার পরে আব্দুল আল মিন্টু সাহেব থেকে শুরু করে আপনারা নতুন করে এই সালমান এফ রহমান তৈরি হইতে তারপরে ওই আওয়ামী লীগের সময় যেসব বড় বড় লোকজন ছিল যারা আসলে মানুষকে মানুষই মনে করতো না এরকম অলরেডি কিছু ফিগার তৈরি হয়ে গেছে সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে অনেকে তৈরি হয়ে গেছে তো এরা এখনও বুঝতেছে না যে জনগণ চাইলে এটার উত্তরও দিতে পারবে তারা যত ইঞ্জিনিয়ারিং করুক না কেন যতই কিছু করুক না কেন এটার ফলাফল কিন্তু খুব বেশি ভালো হবে না এবং তারা যদি এখনও বুঝতে না পারে সেই সময়টাও দূরে নেই তারা যদি হাসান মাসুদদের দিল্লিতে বসে সাপোর্ট করে হচ্ছে যে তারা বাংলাদেশের ভিতর বিষয়ে এখন কথা বলা শুরু করে দিল্লিতে বসে বসে এটা তো কারো শেল্টার ছাড়া তো তার সুযোগটা পায় না অ্যাটর্নি জেনারেল এই হচ্ছে যে সালাউদ্দিন সাহেব এদেরকে সুযোগটা করে দিচ্ছে এই বড় গলায় কথা বলা সুযোগ করে মাসুদ ভাই আছেন আমার সামনে কিন্তু তারপর প্রশ্নটা আপনাকে করছি আমি কথার মধ্যে বলছিলাম যে আসলে নির্বাচন আসলেই আমাদের লেবাসটা কেন পাল্টাতে হয় শুধু এবারের কথাই বলছি না আমি অতীতের অনেকবার দেখেছি অনেক যে নির্বাচনের আগেই আমাদের এটা পাল্টে যায় এটা কেন এটা হচ্ছে আমি বললাম যে আমরা যে নতুন রাজ্য সমর্থন করেন আমি সমর্থন করি না আমি আমি কিন্তু প্র্যাকটিসিং মুসলিম কিন্তু আমি জিন্স তার ব্যক্তিগত না দেওয়ার আমার রাইটটা নাই এখন ধরেন যে আমি এখন ফেক ইয়া করে আমি টুপি পরে আলাদা করে মানে সারাদিন হচ্ছে এই কাজগুলো করছি ওটা তো আসলে ঠিক না আমি যখন মসজিদে টুপি পড়ি আবার অনেক সময় না এটা আসলে আহ সময় আমার কাছে ছিল বা আছে কিনা সেটা ডিপেন্ড করে আমাদের দলের অনেক অনেক করতেছে আহ যে জিনিসটাকে আমি আসলে সাপোর্ট করি না আমার মনে হয় যেটা আপনি সেটাই থাকার চেষ্টা করা উচিত মানে এটা বাকি কোনো কিছু করার প্রয় মানুষ মানুষটা এখন অনেক স্মার্ট